নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনারা যদি পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে 8:27 থেকে 9:58 পর্যন্ত। সকালবেলা এই সময় যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকবে 6টা বেজে 55 মিনিট থেকে 8টা বেজে 27 মিনিট এবং দুপুর 2:32 থেকে বিকেল 4:04 পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে আপনি দেখতে পাবেন। পারিবারিক জীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে। সন্ধ্যের পর থেকে সমস্যার একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে এবং এই সময়কালে পারিবারিক শান্তি আপনাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনারা কমতে দেখতে পাবেন। আর্থিক স্থিতি সমাধান মিলতে দেখা যাবে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 4। কন্যা রাশি।
দেখুন, স্বাস্থ্যের চিন্তা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন ধীরে ধীরে। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, চোট আঘাত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাগতে দেখা যাচ্ছে। সতর্ক হন, সাবধানে গাড়ি ঘোড়া চালান। সম্পর্কের মধ্যে অবনতি আসতে পারে, সাবধানতা বজায় রাখুন, সতর্ক থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে আপনাদের লাভের যোগ তৈরি হতে আপনারা দেখতে পাবেন। গাড়ি আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। দুর্ঘটনার প্রবণতা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের উন্নতি কিন্তু কিছুটা ঘটতে দেখতে পাবেন আপনারা। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মীন রাশি, কর্মের বাধাগুলি দূর হবে। মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।